দোষীরা শাস্তি পায়, তাদের ফাঁসি হচ্ছে। তারপরে দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জির একই আওয়াজ, আর জাস্টিস ফর অভিষেক। মমতা ব্যানার্জির একই রূপ, অভিষেক ব্যানার্জির একই রূপ, ছাত্রছাত্রীর একই রূপ, ওই দাদাটার একই রূপ, ওই বোনটার একই রূপ, ছাত্র সমাজের একই রূপ, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের একই রূপ, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের একই রূপ।
আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের যে সমাবেশ ছিল, ওই মঞ্চ থেকে আমাদের কর্মসূচি ঘোষণা করেছে যে R.G Kar যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমাদের একটা বোনকে ধর্ষণ করে খুন করেছে, তারই দাবিতে আমাদের এই প্রত্যেকটা কলেজ গেটে অবস্থান বিক্ষোভ এবং আন্দোলন, যারা দোষী তাদের ফাঁসির দাবিতে এবং তার সাথে সাথে যে কেন্দ্র সরকারের এই ধর্ষণ এবং খুনের আইন তার পরিবর্তনের দাবিতেই আমাদের এই আন্দোলন। এবং যা যতক্ষণ না পর্যন্ত আমাদের এই বোন বোনের যারা ঘটনা ঘটেছে তা তাদের শাস্তি হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আজকে আমরা কলেজে কলেজে প্রায় কলেজে পরীক্ষা, তার জন্য আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আপনার নাম?
সেটিং পয়েন্ট।
আপনারা সকলেই জানেন যে R.G Kar এর যে মন নির্মম যে ঘটনা, সেই নির্মম ঘটনার আমরা দোষী ব্যক্তিদের ফাঁসি চাই। এই দাবিতে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের আজকে তরফ থেকে গোঘাট এক নম্বর এবং দু নম্বর ব্লকে এই বেঙ্গাই কলেজের সম্মুখে অবস্থান বিক্ষোভ কর্মসূচি। আমরা চাই যদি জাস্টিস হয়, আমরা মানুষের সাথে মানুষকে সংগঠিত করে ছাত্র সমাজ, যুব সমাজ আজকে সংগঠিত করে আমরা রাস্তায়, আমরা চাই সিবিআই হাতে এই তদন্ত আছে, সিবিআই দ্রুত তদন্ত শেষ করো, দোষীর ফাঁসি হোক। আমরা চাই আদালতে সুপ্রিম কোর্টে গেছে কেসটা, আমরা আহ্বান জানাই যাতে সুপ্রিম কোর্ট দ্রুততার সাথে এই দোষী ব্যক্তিদেরকে সাজা দেয়। এটাই আমাদের আন্দোলন। কারণ আমরা সকলে জানি তৃণমূল কংগ্রেস মামাটির সরকার, সাধারণ মানুষ আমরা সকলেই জানি মা বোনেদের সম্মান আমাদের সম্মান।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল।
আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো eight nine seven two eight zero five two zero five অথবা eight one four five nine double two three two four. Proprietor Rajesh দা। ফোন কিনবেন ভাবছেন, পকেটে পয়সা নেই, তাতে কি? আপনার মুশকিল আসান করতে এসে গিয়েছে ভারত মোবাইল। চিন্তার কোনো কারণ নেই, একেবারে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ ভারত মোবাইলে। কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান মানে ভারত মোবাইল। হ্যাঁ, ভারত মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে। অনলাইনের থেকেও সেরা ডিসকাউন্টে মোবাইল মানে ভারত মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়াও সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার ভারত মোবাইলে। পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগও। সমস্ত রকমের মোবাইল রিপেয়ারিং করা হয় এবং ডিসপ্লে চেঞ্জ করা হয়। উন্নত মানের গ্লাস ও ব্যাক কভারও পাওয়া যায়। বাজাজ, H D F C, T V S, D M I finance, I D F C first bank সমস্ত কোম্পানির ফোন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কেনার সুবর্ণ সুযোগ একমাত্র ভারত মোবাইলে। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের সাথে যোগাযোগের নম্বর seven nine zero eight one zero four one nine one অথবা seven nine zero eight nine zero seven zero double one. Proprietor Sheikh Azad Ali.